জামাত ইসলামী অন্তত ১৬০টি আসন পেয়ে ক্ষমতা আসবেন সে প্রত্যাশা করতেছেন শিবিরের সেক্রেটারি সাদ্দাম ভাই। জামাত ইসলামের এমন কনফিডেন্স আসার কারণ কি? ৫ই আগস্ট পরপরই তাদের রাজনীতিক যে স্মার্টনেস সেটা মানুষকে মনোমুগ্ধকর করেছে, মানুষের মন কেড়ে নিয়েছে, যার কারণে তারা প্রত্যেকটা কাজে তারা প্রশংসিত পাচ্ছে। তারা মুদ্রার উল্টো পিঠে কাজ করেছে, যেদিকে কিনা ৫ই আগস্টের পরে মানুষ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাইছে, ঠিক একই সময় আওয়ামী লীগের মতো কার্যক্রম আরেকটি দল শুরু করেছে। একইভাবে চাঁদাবাজি, রাস্তাঘাটে মানুষকে বিরক্তকর, হেনস্থাকারী, দখলদারিত্ব, টেন্ডারবাজি সব কিছু তো আছে, তার উপর তো ধর্ষণ থেকে শুরু করে যত জুলুম নির্যাতন মানুষ আরো বেশি দেখতেছে। ঠিক একই সময় জামাত ইসলাম তখন অসহায় দুস্থ দরিদ্র মানুষের পাশে গিয়ে তাদের বিপদের পাশে দাঁড়াচ্ছে, আর্থিক সহযোগিতা করতেছে। একইভাবে জুলাইতে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, সে সকল পরিবারের পাশে গিয়ে জামায়াত দাঁড়িয়েছে। পাশাপাশি তারা বিভিন্ন সময় সেবামূলক কাজে তারা নিয়োজিত ছিলেন, যেখানে যেটা দরকার তারা সেই ভালো কাজে তারা এগিয়ে গিয়েছে। আর অন্যদিকে বিভিন্ন দল নিজেদের কেউ জুলাই বিক্রি করে খাচ্ছে, কেউ সুযোগ পেয়ে চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে, কেউ ১৬ বছরের ক্ষুধা মিটাচ্ছে, এভাবে তাদের কার্যক্রম চলছিল, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে জামায়াত তাদের জনপ্রিয়তা তুলে ধরতে পেরেছে মানুষদের কাছে। তাই এখন আপনি মাঠে ঘাটে গ্রাম অঞ্চলে যেখানে যান না কেন, আপনি যদি জিজ্ঞেস করেন যে এবার ভোটটা আপনি কাকে দিবেন, সবাই এক বাক্যে বলে প্রায় শতকরা আপনার ৯০ জনই বলে তারা ভোটটা জামায়াতকে দেবে, এবং কেন জামায়াতকে ভোট দেবে সেটার কারণও তারা ব্যাখ্যা করে। তো দিন শেষে জামায়াতের এমন কনফিডেন্স থেকে তারা বলতেছে তারা আগামী নির্বাচনে অন্তত ১৬০টি আসন পেয়ে তারা বিজয় লাভ করবে। এর মধ্যে জামায়াত ৩০০ আসনের প্রার্থী নির্ধারণ করে দিয়েছেন। তবে ইতিমধ্যে আজকে জামায়াতের সেক্রেটারি গোলাম ফরওয়ার সাহেব তিনি একটি বক্তব্যতে বলেছেন, এই ৩০০টি আসনের মধ্যে জামায়াত তার জোট শরিকদের জন্য ১০০টি আসন ছেড়ে দিতে হতে পারে। আপনারা দেখেছেন যে ইসলামিক একটি জোট হচ্ছে, সেটা আলোচনা চলতেছে, শেষ পর্যায়ে বলতে পারেন। এদিক থেকে তিনি সে উদ্দেশ্যে বলেছেন ৩০০ আসনের মধ্যে জামায়াত ১০০টি আসন তাদের জন্য ছেড়ে দেবে, বাকি ২০০ আসন জামায়াত নির্বাচন করবে। আর সেরকম যদি জোট সম্ভাবনা না থাকে বা জোটেরা যদি আলাদা আপনার তারা নিজেরাই নির্বাচন করতে চায়, তো সেক্ষেত্রে জামায়াত ৩০০ আসনে নির্বাচন করবে। সে আশাবাদী নিয়ে তারা মাঠে, সে প্রস্তুতি নিয়ে তারা মাঠে নেমেছে এবং তাদের বিশ্বাস, আত্মবিশ্বাস তারা এই নির্বাচনে বড় ব্যবধানে বিজয়ী হবে যদি সবকিছু ঠিকঠাক থাকে।